করা যায় না। অনেক মানুষ, যেমন আপনাদের একটা ইচ্ছা ছিল, একটা চাওয়া ছিল, একটা দাবি ছিল যে যেহেতু আমরা পাঁচটা জেনারেল করছি, আমাদের ছুটি দশ দিন হোক, মালিক পক্ষ থেকে আরেকদিন ছুটি বাড়িয়ে দেওয়া হোক, এটা অনেকের চাওয়া ছিল, আমরাও চেষ্টা করছি, আমরা আসলে সেটা পারি নাই, এই জন্য আমরা দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা পাঁচ দিন জেনারেল ডিউটি করছি, সরকারি ছুটি তিন দিন, এই আট দিন আরেকটা শুক্রবার করতে ভিতরে এই নয় দিন আমাদের ছুটি থাকবে। আজকে থেকে শুরু করে আগামী সাত তারিখ পর্যন্ত আমাদের ফ্যাক্টরি বন্ধ থাকবে। আগামী আট তারিখে যথা সময়ে সকাল আটটা থেকে ফ্যাক্টরি খোলা থাকবে। জানেন রোজার মাসে সাতটায় আমরা ডিউটি দিয়েছিলাম, আমাদের অনেক কষ্ট হয়েছে, সবাই কষ্ট হয়েছে। যাতে আপনাদের কষ্টটা আপনারা আমি আমি বুঝতে পারি। আমি কিন্তু প্রত্যেকটা দিন সাড়ে ছয়টায় আপনাদের আগে আমি ঢাকা থেকে এখানে উপস্থিত হয়েছি, শুধু দুই দিন পারি না, আজকের একদিন পারি না, রাস্তায় গন্ডগোল ছিল, মাঝখানে আরেকদিন পারি না। এর আগে প্রত্যেক দিন আপনারা যদি আমার পাঁচ দেখতেছেন, আমি সাড়ে ছয়টায় এই ফ্যাক্টরিতে ঢুকছি পুরো রোজার মাস আপনাদের সাথে, যাতে আপনারা কেউ বলতে না পারেন যে হেরা অফিসার এরা দেরি করে আসে, আমাদেরকে কষ্ট করে। আপনারা যে ছুটি ভোগ করবেন আমরাই তাই ভোগ করবো, আপনারা যেসব সুযোগ সুবিধা ভোগ করবেন আমরাও তাই ভোগ করবো। আমরা একটু আপনাদের, আমরা সবাই শ্রমিক, আমরা একটু উপর লেভেলে চাকরি করি, আপনারা একটু নিচে লেভেলে চাকরি করেন, কিন্তু আমরা এই ভেদাভেদটা কারো কাছে রাখতে চাই না। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই বোন হিসাবে, বাবা সন্তান হিসাবে কাজ করতে চাই। আর আমি স্টাফ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, শ্রমিক যারা আছে, কিছু বিপদগামী স্টাফ থাকে, কিছু বিপদগামী শ্রমিকও থাকে, সেটা পরিবারে খুবই কম। যারা মানুষের সাথে খারাপ আচরণ করে, যারা ইচ্ছাকৃত টার্গেট মিট করে না, যারা ঝগড়া করার ইচ্ছা থাকে, গন্ডগোল করার ইচ্ছা থাকে, এরকম কিছু স্টাফও থাকে, এরকম কিছু শ্রমিকও থাকে। আমি তাদেরকে এই রমজান মাসে আপনাদের সামনে দাঁড়াইয়া বিনয়ের সাথে অনুরোধ করলাম, আপনাদের এই আচরণ যদি আপনারা পরিবর্তন করে আসতে পারেন, এই স্টাফ, বিশেষ করে স্টাফ থেকে শিফট করে আবার এখানে কাজ শুরু হবে। আমরা লাইন চালু করবো, আমরা পঞ্চাশ লাইন থেকে একশো লাইন করার পরিকল্পনা আছে। এই কার্লোস লেদার ফ্যাশন লিমিটেড অনেক বড় একটা গার্মেন্টসে রূপান্তরিত করতে চাই, সেটা আপনাদেরকে নিয়েই করতে চাই। দুই হাজার পাঁচ সালের নয় এপ্রিল কার্লোস লেদার ফ্যাশন লিমিটেড এখানে আমি চালু করছি।